বাংলাদেশ সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট Joe Biden. আজ মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus. এ সময় বাইডেন তার সরকারের এই সমর্থন ব্যক্ত করেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে বাড়তি ঋণ পাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। চলমান কর্মসূচির বাইরে বাংলাদেশকে বাড়তি ঋণ দিতে প্রাথমিকভাবে আগ্রহ প্রকাশ করেছে এই বৈশ্বিক ঋণদাতা সংস্থাটি। বর্তমানে বাংলাদেশ আইএমএফ এর সঙ্গে ৪৭০ কোটি ডলারের একটি ঋণ কর্মসূচির মধ্যে আছে। বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গা শরণার্থীদের সহায়তায় সরকারকে প্রায় ২০ কোটি ডলার অনুদান দেবে আমেরিকা। এর মধ্যে ১২ কোটি ৯০ লাখ ডলার দেবে দেশটির উন্নয়ন সংস্থা US Agency for International Development, আর পররাষ্ট্র দপ্তর থেকে মিলবে প্রায় ৭০ মিলিয়ন ডলার। গাজার মতো ভয়াবহ পরিস্থিতি আশেপাশের পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। সাধারণ অধিবেশনে মঙ্গলবার দেয়া ভাষণে গুতেরেস বিশ্বকে সতর্ক করে বলেছেন, লেবানন যদি আরেকটি গাজায় পরিণত হয় তবে সে ক্ষতি বহন করা বিশ্বের পক্ষে সম্ভব হবে না। জাতিসংঘের ৭৯তম অধিবেশনের প্রথম দিনে গাজার যুদ্ধে জাতিসংঘ ও পশ্চিমাদের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মুসলিম বিশ্বের নেতারা। গাজা যুদ্ধ শুরুর পর জাতিসংঘের প্রথম অধিবেশন মুসলিম দেশগুলোর নেতাদের বক্তব্য প্রাধান্য প্রায় প্যালেস্টাইনের মানুষের উপর ইসরায়েলের নির্বিচারে হামলা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তা। স্বাধীন ইউক্রেনে আগ্রাসনকারী রাশিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার সময় মঙ্গলবার ভলোদিমির জেলেনস্কি এই আহ্বান জানান। রাশিয়ার নেতৃত্বে কিছু দেশ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের প্রস্তাবের বিরোধিতা করে ইউক্রেনেরই মতো স্বাধীন দেশে আগ্রাসন চালিয়ে যাচ্ছে। এনবিসি নিউজের নতুন জরিপের তথ্য বলছে, নির্বাচনে আগাম ভোট দেওয়ার পরিকল্পনা করছেন অর্ধেকের বেশি ভোটার। নতুন এই জরিপে দেখা গেছে ৫১% নিবন্ধিত ভোটার আগাম ভোট দিতে ইচ্ছুক। এতে দেখা যায়, যেসব ভোটার আগাম ভোট দেওয়ার পরিকল্পনা করছেন তাদের কাছ থেকে শক্তিশালী সমর্থন পাচ্ছেন ডেমোক্রেটিক প্রার্থী।
আগাম ভোটের বিষয়ে আবারও সব বিরোধী বক্তব্য দিলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেনসিলভেনিয়ার ইন্ডিয়ানা শহরে মঙ্গলবার এক সমাবেশে আগাম ভোটকে একটি ফালতু জিনিস বলে মন্তব্য করেছেন তিনি। তবে সমর্থকদের আগাম ভোট দিতে তাগিদ দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট।